আমার স্ত্রীর বাচ্চা হবে আজকেই, ডেলিভারির টাইম, তাই হসপিটালে নিয়ে আসলাম। স্ত্রীকে বেডে ভর্তি করিয়ে আমি বাহিরে অপেক্ষা করছি। আমি প্রথম সন্তান ছেলে চেয়েছিলাম, খুব টেনশন লাগছিল। কিছুক্ষণ পর ভেতর থেকে একজন ডাক্তার এসে আমাকে বলল, আপনার স্ত্রী ছেলে সন্তান জন্ম দিয়েছে। এতে আমি অত্যন্ত খুশি হলাম। দৌড়ে স্ত্রীর পাশে গেলাম। আমাকে দেখে তার চোখ দিয়ে পানি পড়ছে। আমি তার মাথায় হাত বুলিয়ে দিলাম এবং বললাম, চিন্তা করো না, ডাক্তার বলেছে আগামীকালকে তোমাকে নিয়ে যেতে পারবো। মাথা নেড়ে সম্মতি দিল, ঠিক আছে। পরদিন আমার স্ত্রীকে হুইল চেয়ারে বসালাম, বাড়িতে নিয়ে যাব। এমন সময় একজন ডাক্তার আমাকে বলল, এই নিন রিপোর্ট, আপনার ছেলে প্রতিবন্ধী। ব্যাপারটা খটকা লাগলো। সে বোবা, কানে শোনে না এবং চলার শক্তি নেই। ডাক্তারের মুখ থেকে এসব কথা শোনার পর মেজাজ চরম খারাপ হয়ে গেল। বাসায় এসে রাগান্বিত গলায় স্ত্রীকে বললাম, তুই একটা খারাপ মেয়ে, আর সেজন্যই ছেলেটা প্রতিবন্ধী হয়েছে। বাড়ির সবাই আমার কথায় সায় দিল। স্ত্রী বলল, এসব ঠিক নয়, এসব কুসংস্কার। ছেলেটাকে সঠিকভাবে লালন পালন করলে ও ভবিষ্যতে স্বাবলম্বী হতে পারবে। চুপ থাক নষ্ট মেয়ে, ওই অথর্ব ছেলের পেছনে টাকা খরচ করা মানে টাকা পানিতে ফেলানো। এরপর থেকে স্ত্রী এবং ছেলের যত্ন বন্ধ হয়ে গেল। বাড়ির সবাই ওদের ঘৃণা করতে লাগলো। এতে স্ত্রী সব সময় বিষণ্ণ থাকতো। ছেলে এবং ছেলের মা দুজনকেই আমার কাছে অসহ্য লাগতো। আরেকদিন স্ত্রীকে বললাম, তোর সাথে আর সংসার করা সম্ভব নয়, তুই খারাপ মেয়ে। তারপর বললাম, ওই অভিশপ্ত ছেলেটাকে নিয়ে তুই চলে যা, তোদের দেখতে চাই না। আমার স্ত্রী কেঁদে কেঁদে বলল, এখানে আমার দোষ কোথায়? উপরেওয়ালা আমার ভাগ্যে যেটা লিখেছে ওটাই হয়েছে। আমি বললাম, আমি কোনো ভাগ্যকে বিশ্বাস করি না, সব দোষ তোর। বিয়ের আগে কি না কি করেছিলি কে জানে, তাই তোর পাপের ফল আমার উপর এসে পড়েছে। আমি চাই আজকের মধ্যে আমার বাড়ি ছেড়ে চলে যাবি, সাথে তোর ওই প্রতিবন্ধী ছেলেটাকেও নিয়ে যাবি। আমার স্ত্রী কান্না করতে করতে ড্রয়িং রুমে এসে আমার মা বাবাকে অনেক করে বোঝালো, তারাও রাজি হলো না। আমার মা বলল, আমার ছেলের বাইরে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, আমার ছেলে যা বলেছে তাতেই আমরা একমত। আমার শ্বশুরও কোনো উত্তর দিল না। বুঝতে পারলাম আমার কথায় বাড়ির সবার সম্মতি ছিল। এতক্ষণ পরে সে ভেজা চোখে ছেলেকে নিয়ে চলে গেল। স্ত্রী চলে যাওয়ার 3 মাস কেটে গেল। এর মধ্যে আমার জন্য পাত্রী দেখা হতে লাগলো। আমার এক খালাতো বোনের সাথে বিয়ে যখন পাকা হয়ে গেল, আগামী সপ্তাহে আমার বিয়ে, সবকিছু ঠিকঠাক করে বাড়ির দিকে চলে আসলাম। তখন ওই রাতে আমার ভীষণ জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা আরম্ভ হলো। ফার্মেসির দোকান থেকে ঔষধ এনে খেলাম, কিন্তু লাভ হলো না। শরীর ক্রমাগত দুর্বল হয়ে যেতে লাগলো। এরপর শুরু হলো কাশি, ডায়রিয়া। অবস্থা যখন খুবই খারাপ হয়ে গেল, পরদিন একজন বড় ডাক্তার দেখালাম। ডাক্তার আমাকে টেস্ট করে দেখলেন, টেস্ট দিলেন। তারপর টেস্টের রেজাল্ট দেখে যা বললেন তা ছিল অকল্পনীয়। আমার নাকি এইডস হয়েছে। ডাক্তারের মুখ থেকে কথাটা শুনে আমি পুরো থ হয়ে গেলাম। কোনোভাবে বুঝতে পারলাম না কি করে এই রোগ হলো। কখনো কারো সাথে অবৈধ শারীরিক সম্পর্ক করিনি, কাউকে রক্ত দেইনি, রক্ত নেইও নি, তাহলে হলো কি করে? অনেক ভেবে মনে পড়ল 5 মাস আগে এক ফার্মেসির দোকানে একটা ইঞ্জেকশন নিয়েছিলাম। ইঞ্জেকশনের সিরিঞ্জ থেকে হয়তো এই এইডস শরীরে ঢুকেছে, কিন্তু যতদূর জানি এই এইডস শরীরে ঢোকার পরও একজন মানুষ 10-15 বছর সুস্থ থাকতে পারে, তাহলে আমি কি করে এত দ্রুত আক্রান্ত হলাম? বাড়িতে আসলাম। এইডস হয়েছে শুনে আম্মার মাথায় আকাশ ভেঙে পড়ল। বাবা সেদিন সঙ্গে ছিলেন। আব্বা আমাকে দেখে তিনি ঘৃণার কণ্ঠে আমাকে বললেন, তোকে তো ভালো ছেলে বলেই জানতাম, অথচ তুই ছি ছি। বাবা, বিশ্বাস করুন আমি খারাপ কিছু করিনি। ফার্মেসির দোকানে একবার ইঞ্জেকশন নিয়েছিলাম, হয়তো সেখান থেকে। একদম চুপ। আমি অনেক করে বোঝানোর চেষ্টা করলাম। বাবার চোখে অবিশ্বাস। তিনি আমার কথা বিশ্বাস করলেন না। কেবল তিনি নন, মাও আমার কথা বিশ্বাস করল না। তারপর রুমে আসলাম। খুব টেনশন লাগছিল। রাতারাতি আমার জীবন ওলটপালট হয়ে গেল। সবার চোখে আমি খারাপ হয়ে গেলাম। সব জায়গায় জানাজানি হয়ে গেল। আমার শ্বশুরবাড়ির লোক এসে আমার বিয়ে ভেঙে দেওয়ার কথা বলে গেল। সামাজিকভাবে একঘরে হয়ে গেলাম। আরেকদিন আমি বিছানায় শুয়ে আছি। আমার মা আমার পাশে গিয়ে ভগ্ন হৃদয়ে বাবাকে বললেন, ওর স্ত্রী এবং ছেলের সাথে আমরা ঠিক ব্যবহার করিনি, আল্লাহ হয়তো সেজন্যই শাস্তি দিলেন আমাদের। আমার একটা মাত্র ছেলে, এখন আমি কি করব বলে কান্নায় ভেঙে পড়ল। আমার এইডস হয়েছে শুনলে সবাই ঘৃণার চোখে তাকাতো। ওই দৃষ্টির সামনে বিষণ্ণতায়, ভয়ে, অসহায়ত্বে কুকড়ে যেতাম। নিজেকে আড়াল করার জন্য সর্বাক্ষণিক গৃহবন্দী হয়ে থাকতাম। ডাক্তার বলেছিলেন চিকিৎসা করালে দীর্ঘদিন সুস্থ থাকা সম্ভব, কিন্তু মানসিকভাবে এতটা ভেঙে পড়েছিলাম যে চিকিৎসা করানোর আগ্রহ হারিয়ে ফেললাম। শরীরে দ্রুত অবনতি হতে লাগলো। একদিন আয়নায় নিজের চেহারা দেখে চমকে উঠলাম। আমার চেহারায় যে বিষণ্ণতা রয়েছে তা একসময় স্ত্রীর চেহারায় দেখেছিলাম, আর আমার চোখে যে ভয় এবং অসহায়ত্ব রয়েছে তাও একসময় আমার স্ত্রীর মুখে দেখেছিলাম। তাদের কষ্টটা তখন অনুভব করতে পারলাম। সে রাতে স্ত্রীকে ফোন করে বললাম। আমার ফোন রিসিভ করে স্ত্রী চুপ করে রইল। তোমার কাছে ক্ষমা চাওয়ার কিংবা আমাকে ফিরে আসার কথা বলার সাহস নেই। শুধু বলবো, একবার কি তোমাকে এবং আমার ছেলেটাকে দেখতে পারি? আমার কথা শুনে আমার স্ত্রী মনে হয় কান্না করতে লাগলো। আমিও অনুভব করতে পারছি মনে হয় আমার রোগের কথা জানতো। অনেকক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, আসবো। আমি ফোনটা কেটে দিয়ে প্রচন্ড কান্নাকাটি করলাম। পরদিন আমার স্ত্রী 3 মাসের ছেলেকে কোলে নিয়ে এসেছিল। সেদিন বাড়ির কেউ আর তার সাথে এবং আমার ছেলের সাথে আজে বাজে আচরণ করেনি, বরঞ্চ সবাই ছিল অনুতপ্ত। রুমে ঢুকে আমার অবস্থা দেখে আমার স্ত্রী অনেক কান্নাকাটি করলো। তারপর অনেক জোর করেছিল চিকিৎসা করানোর জন্য, কিন্তু তাকে থামালাম। বললাম, এই রোগ শরীরে নিয়ে বেঁচে থাকার ইচ্ছা আমার নেই। আমারও অন্তর ভেঙে কান্না আসছিল। অনেক কান্নাকাটি করার পর খানিক চুপ থেকে বললাম, ছেলেটাকে একবার কোলে নিতে পারি? সে ছেলেটাকে আমার কোলে তুলে দিল। ছেলে প্রতিবন্ধী জানার পর এই প্রথম ছেলেকে কোলে নিলাম। ছেলেকে কোলে নিতেই বুক ভেঙে কান্না আসতে লাগলো। নিয়ন্ত্রণহীন কাঁদতে কাঁদতে বললাম, তোমার সাথে ভীষণ অন্যায় করেছি, ভীষণ অন্যায়, তার ফল আজ ভোগ করছি। আমি কেঁদে যেতে লাগলাম, কেঁদে যেতে লাগলাম। তারপর আমার স্ত্রী ছেলেকে নিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে ওখান থেকে চলে গেল। আরো কিছুদিন পর একজন উকিল আসলো আমার বাড়িতে, সাথে আমার শ্বশুর। আমি তাদেরকে বসতে দিলাম। বললাম, বাবা আপনি? আমার শ্বশুর কেঁদে দিয়ে বলল, মারে, আমার ছেলে এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে, যেখান থেকে মানুষ আর ফিরে আসে না। শ্বশুরের কথা শোনা মাত্র অতিমাত্রায় আমার খারাপ লেগে উঠল।
তারপরও নিজেকে কন্ট্রোল করে মুখে কাপড় দিয়ে মনের অজান্তে কান্না করতে লাগলাম। পাশে থাকা উকিল সাহেব বললেন, এই নিন, এটা হলো আপনার স্বামীর অর্ধেক সম্পত্তির দলিল। স্থাবর অস্থাবর যত কিছু আছে সবকিছুর অর্ধেক মালিকানা আপনার ছেলের নামে দিয়ে চলে গেছে, আর তাকে ক্ষমা করে দিতে বলেছে। কাগজের ফাইলটা হাতে নিয়ে আমি শ্বশুরকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। বললাম, এটা কি হয়ে গেল বাবা? সম্মানিত দর্শক, কথায় আছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ বলেছেন, সৃষ্টি সেরা এবং সুন্দর জাতি হিসাবে আমি মানুষ বানিয়েছি, তাই আমার সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না। তোমরা তাদেরকে ঘৃণা করো না। আমি মানুষের হৃদয়ে বসবাস করি। মানুষের মনে কষ্ট দিও না, তার পরিণাম ভয়াবহ হতে পারে। আল্লাহ বলেন, আমাকে পেতে চাইলে আগে আমার সৃষ্টিকে ভালোবাসো। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।